আজ অক্ষয় তৃতীয়া, তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই ঘরদোর পরিষ্কার করে স্নান ধান করে নিয়েছি। তারপর প্রথম কাজ যেটা, পুজো দেওয়া। পুজো দিতে তো আমার খুব ভালো লাগে। আর আজকে না একটু ধূপদানিটা বের করেছি, আজকে ধূপদানিতে একটু পুজো দেওয়ার ইচ্ছে হচ্ছে। তো ভাবলাম যে আজকে চলো, আজকে থেকেই আমি প্রতিদিন দেওয়ার চেষ্টা করব এই ধূপদানি দিয়ে পুজো। ধূপদানি দিয়ে পুজো দিলে মনটা অনেক ফ্রেশ লাগে। তো চলো, আমি পুজো তো দিয়ে দিলাম, এখন প্রত্যেকটা ঘরে ঘরে একটু ঠাকুরকে দেখিয়ে নিই। তো পুজো দেওয়া কমপ্লিট। আর এখন আমি বসেছি সিন্নি প্রসাদ নিয়ে। তো আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, তোমাদেরকে তো আগেই বললাম, মানে কথা বলতে তুতলে যাচ্ছি। তো যাই হোক, এখন এই সিন্নি প্রসাদটা খাবো। সিন্নি প্রসাদটা দিয়েছে আমাদের আন্টি, দিয়ে গেছে, না না সরি, ঠাম্মি দিয়ে গেছে, এরকম কি ভুলভাল বলছি। তো এখন সিন্নি প্রসাদটা খাবো। আর সিন্নি প্রসাদ আমার খুবই পছন্দের, খুব ভালো লাগে আমার সিন্নি।
এখন যাব আশ্রমে, তার জন্য মাকে বললাম যে আমার চুলটা একটু বেঁধে দাও। আর নিজের চুল নিজে বাঁধতে ভালো লাগে না, মানে ভালো লাগে কিন্তু চুলটা প্রচণ্ড জটছিল, তো একটু মা সিরাম দিয়ে দিচ্ছে চুলে।
চিনি প্রসাদটা খেয়ে, ভাত খেয়ে তারপর রেডি হয়ে গেলাম। দুপুর এখন 2টা মতো বাজে। তো এখন আমরা যাব আশ্রমে। আশ্রম কিন্তু আমাদের বাড়ির একদম পাশে, তোমরা তো জানোই। তো চলো আশ্রমে যাই। মন্দিরে একটু ঠাকুর নমস্কার করেছি, আর কিছুক্ষণ বসে একটু কীর্তনও শুনেছি। আর এখন এসেছি খিচুড়ি প্রসাদ নিতে। তো খিচুড়ি প্রসাদ তো আমি দাঁড়িয়েছি ঠিকই, কিন্তু খাইনি, কারণ আমি একা দাঁড়িয়েছিলাম, মা দাঁড়ায়নি, সে কারণে আর একা একা ভালো লাগে না। তো আমি গেছিলাম বাড়িতে, এই ফাঁকে আবার এসেছি সন্ধ্যাবেলায় মন্দিরে, কারণ সন্ধ্যাবেলা এসেছি একটু ভাইকে নিয়ে, কারণ ভাই স্কুলে গেছিলো। সন্ধ্যাবেলা আবারও একটু বসে কীর্তন শুনছিলাম। আর দেখো সামনে বাচ্চাগুলো কত সুন্দর নাচানাচি করছে। আর এখন একটু বাড়ি চলে যাব, মানে একটু কীর্তন শুনে তারপর বাড়ি চলে যাব। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।